মেয়েরা উলঙ্গ হয়ে নানান রকমের মজার মজার কথা শোনায়, বুঝতে পেরেছেন? একজন 25 লাখ টাকা নেয়, হ্যাঁ, শুধু একদিনের একটা অনুষ্ঠান করবে, সারা দুনিয়ার লোক হাসবে। আর যত শিক্ষিত লোক আর মার্জিত লোক, বড় লোক, তারাই ওইসব দেখে। কি ভাই শুনছেন আপনারা? খালি হাসাই, এতে তাদের এতই। আর আজকাল বক্তাদেরও কাজ হচ্ছে একটু রং রস, কি ভাই, মজা, ছন্দ, দ্বন্দ্ব, হ্যাঁ, চিৎকার। আচ্ছা, ওয়াজ চলছে না আওয়াজ চলছে? সবাই বলুন, বলুন, যুগটা ওয়াজের না আওয়াজের? মানুষ এখন আওয়াজের ভক্ত না ওয়াজের ভক্ত? ওয়াজ হচ্ছে কোরআন, যেটা আল্লাহ নিজে করছেন, ওয়াজ করছেন, সেটার ভক্ত মুসলমান না মুসলমান আওয়াজের ভক্ত? এই আওয়াজের ভক্ত। আমাদের বড় বড় বক্তা তারা গজল গায়। কি ভাই শুনছেন আপনারা? মানুষের কাছে নিজের বাড়ানোর জন্য দু খেপ মারবে, তিন খেপ মারবে, হ্যাঁ, কেননা জনগণের মেজাজ, জনগণের মন মানসিকতা পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে। ওরা নিজেকে চেঞ্জ করতে চায় না। ওদের শুধু কি প্রতি বছর আলাদা আলাদা বক্তা নিয়ে একটু আনন্দ হবে, মজা হবে। আল্লাহ বলছেন শোনো, পৃথিবীতে যত ভগবান আছে, যত ঈশ্বর আছে, আর যত দেবদেবী আছে, আর যত পীর ফকির দরবেশ, আর যত নবী রসুল, সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কেউ দুনিয়াতে থাকার জন্য আসে নাই। তবে জানো, আমি আল্লাহ, আমার মৃত্যু নাই। একবার বললো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর মৃত্যু আছে? হ্যাঁ। এখন বহুত বড় পীর সাহেব আর বহুত বড় সুন্নতের অনুসারী, এ সুন্নত ছাড়া কোনো কাজ করতে না, ব্যাস যতবার অজু করে ততবার এরকম করে মিসওয়াক করে। এখন তার শেষ গোসল, শেষ অজু, যে অজু করিয়ে দিচ্ছে, হাতগুলো এরকম এরকম করে ধুয়ে দিচ্ছে, আর কুল্লি। আর এই গোসলটা তো ওয়াজিব, ওয়াজিব মানে ফরজ। তাহলে গোসলের ফরজ কটা ভাই? আরে বলুন না, তবলিগের লোক একটাও নেই নাকি? বায়ান শুনতে আসেনি না? তবলিগের কোন সাথী বায়ান শুনতে আসেনি? এই এক জ্বালা। তবলিগের লোক মনে করে ওই তবলিগে গিয়ে বায়ান করলে, তাও আবার মানে মন গড়া বায়ান করলে ওইটাই হলো দিন। আর এখানে যা আলেম ওলামারা কোরআন হাদিস দিয়ে বলবে, এটা শোনাটা হারাম, এটা দিন নয়। বহুত বড় ভুল পথে চলছে তারা, যারা এটা মনে করে। আমি তবলিগ করি, আমি তো এই অক্টোবর মাসে 3 চিল্লা দিয়ে ফিরেছি। কি ভাই শুনছেন আপনারা? প্রতি বছরে 3 চিল্লা। কিন্তু আমি মনে করি না যে এটা বেদিন, এটা দিন। দিনের সঠিক ব্যাখ্যাটা হচ্ছে না হচ্ছে না বলুন? আমি কি নিজের মন গড়া বলছি? আল্লাহ বলছেন দেখো সবাই দেখো, এই পৃথিবীতে যে মানুষ আছে, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, সব এই কোরআন শরীফটা পড়তে পারে। আর কোরআন শরীফের মধ্যে পাবে তৃতীয় পাড়ার প্রথম পৃষ্ঠাতে, আর সূরার নাম আল বাকারা, আয়াত নম্বর 255। আল্লাহ নিজেই বলছেন আল্লাহ, সবাই বলুন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এমন আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ দুনিয়াতে নাই, আর দ্বিতীয় দুনিয়াতে ইলাহ নাই। দুটো ইলাহ যদি এক জায়গায় হতো, ওরাই মারামারি করে জমিন আসমানকে ধ্বংস করে ফেলতো। এই ঠিক বলছি না ভুল বলছি? দুটো ইলাহ হবে? ইলাহ একজন, ইলাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই জন্য আল্লাহ বলেছেন, দেখুন 17 পারা, 17 পারা। আমি বয়ান করছি না, বয়ান কিন্তু আল্লাহ করছে। ভাষাটাও তার, কালামটাও তার, কিতাবও তার। তাই তো আমি ঠিক বলছি না? কি বলছি এখন? 17 পারা, সূরার নাম হজ, আয়াত নম্বর 22। লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহ যদি হতো, জমিন আসমান দুনিয়া ধ্বংস হয়ে যেত। আমি বলি নাই, আল্লাহ বলছেন। একজন বলতো সূর্য উঠবে, আর একজন বলতে উঠবে না। তো দুই ক্ষুধা তো টিসুমটা সব শুরু হয়ে যেত, নাকি বলেন? মেরে সব কি করে দিত। হ্যাঁ, দুটো মোড়ক যদি মুরগির পালে ঢোকে, এ ভাই খাওয়া তো অনেক আছে, মুরগি 70টা 80টা মুরগি আছে, এ দুটো মোরগ কত তাদের সাথে গল্প গুজব করবে। যে মুরগির সাথে প্রেম করার দরকার করে নেবে, ও মুরগির মোরগও করতে হবে মোরগ, তাই অসুবিধাটা কিসের, অভাবটা কিসের? কিন্তু দুটো মোরগে মারামারি হবে, এখানে কে নেতা হবে? কি বলছেন আপনারা? হ্যাঁ বাপু, যে কোনো মুরগির সাথে একবার গল্প কর না, যা না খুঁতি মান না, আর ধান চাল খুদ, কি ভাই শুনছেন আপনারা? সব আছে, তোরাও খা ওরাও খা, সবাই খা। তো দুজনা কোকড় কম গুতো গুতি ঘুষু ঘুষি লেগে গেল, দিয়ে একজন হেরে যাবে আর একজন জিতে যাবে। যে জিতে যাবে সে একবার ডানাগুলো ফটফট ফটফট করে বলবে ককড় ক, জয় আমার জয়। এই না, এখন 70টা মুরগি তিতি তিতি করে তার পিছনে যাবে যে এ আমার নেতা, আর যে হেরে যাবে না সে চুপ করে বসে থাকবে। যখন কিছু খাবার দেখবে যে ও ওই মোরগটা দেখতে পাচ্ছে না, তো তখন সে চুপি চুপি খাবে। আর যখন দেখবে ও মোরগটা দেখতে পাচ্ছে না, তো সে কোনো মোরগ মুরগির সাথে একটু গল্প সল্প করে দেবে। আপনারা বুঝতে পারছেন তো? ও ওর সামনে করলে ও আবার এসে ঘুষি মারবে। হ্যাঁ, আল্লাহ বলছেন না রে বাবু, আমি ছাড়া কোনো ইলাহ নেই। থাকলেই মারামারি হতো আর জমিন আসমান ধ্বংস হয়ে যেত। ইলাহ একজনই আছে। হ্যাঁ, তো আল্লাহ বললেন এই যে ভগবান, ভগবান, দেবদেবী, ঈশ্বর, গড, এরা বেঁচে আছে না মরে গেছে? এই বলছেন না কেন? পটল তুলে। আপনারা বোঝেন পটল তোলা? হ্যাঁ, ইন্নালিল্লাহ হয়ে গেছে, কেউ বেঁচে নেই। আল্লাহ বললেন আমি একটা বায়ান দিই, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ভালোবাসি, আর এত ভালোবাসি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি কিন্তু এত ভালোবাসি, তার ভালোবাসাতে দুনিয়াটা এত সুন্দর করে সাজালাম, আকাশটা সাজালাম, আমি চাঁদ দিলাম, সূর্য দিলাম, বহু বহু গ্রহ নক্ষত্র দিলাম, অনেক তারা আর কোটি কোটি অসংখ্য তারা, আর এত সুন্দর করে আকাশটাকে ধ্রুব তারা, সপ্তর্ষ মণ্ডল, আরে সপ্তর্ষি মণ্ডল, ওই সাতটা তারা, এসব আমি সৃষ্টি করলাম। ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আকাশটা সুন্দর করে সাজিয়েছি, এই মানুষের জন্য সাজিয়েছি। আবার আল্লাহ বলেন পারা নম্বর 15, এই সূরার নাম আল কাহাফ, প্রথম রুকুতেই 7 নম্বর আয়াতে বলেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি দুনিয়াটা এত সুন্দর করে সাজিয়েছি, আমি দেখতে চাই আমার বান্দা আর আমার প্রাণের বান্দিরা, তোমরা নিজেদের জীবনটাকে সাজাও, সুন্দর করে সাজাও। কি সাজাতে বলছে? দেহ সাজাতে বললো না জীবন সাজাতে বললো? হ্যাঁ, আমরা সবাই দেহ সাজানোর মধ্যে কি লিপ্ত হয়ে গেছে। 3000 4000 টাকা দামের জামা, আর 4,500-4,500 টাকা দামের কোট। এবার শুনছেন আপনারা? হ্যাঁ, অনেক দামি টুপি, মোজা বহুত আচ্ছা, আর জুতো অনেক হাজার হাজার টাকা দামের জুতো, 4,000 টাকা দামের জুতো পরে আছে। কি ভাই শুনছেন আপনারা? আরে বাবা রে, আল্লাহ বলছেন মরে যখন যাবে, যদি কবরে পানি উঠতে থাকে টিপ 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 করে, আর তুমি যদি বালতি দিয়ে ছেঁচে ছেঁচে তাও যখন শুকাবে না, তখন কলা গাছ কেটে ভেলা তৈরি করে তোমাকে মাটিতেও শোয়াবে না, কলার ভেলায়। এবার বুঝেন না আপনারা ভেলা? হ্যাঁ, কলার ভেলা। আরে দেবে না, দেবে না, কলার ভেলাই দিয়ে দেবে। তুমি যত বড়ই ধনী হও আর যত বড়ই শিক্ষিত হও আর যত বড়ই প্রভাবশালী হও, আমি প্রভাবশালী এই জন্য বলছি, আজকাল দুনিয়াতে নেতারা মনে করছে আমি যখন নেতৃত্ব পেয়েছি তো নেতা তো লেতা হ্যায়, নেতা দেতা নেই হ্যায়, জনগণকে দেবো কেন, আমি আমার সমাজের লোককে দেবো কেন, আত্মীয় স্বজনকে দেবো কেন, গাঁয়ের লোককে দেবো কেন, আমি হাজার কোটি টাকার মালিক হয়ে যাই আর সবাই না খেয়ে মরুক গা। এই ঠিক বলছি না ভুল বলছি? নেতা লেতা হ্যায়, নেতা, আরে বলুন না ভাই, ও নেতা वो है जो नेता है, देता नहीं है। আল্লাহ বলে তোমার প্রভাব প্রতিপত্তি ধ্বংস হয়ে যাবে, তোমার সম্পদ যাবে না, একটা কানা কড়ি তোমার সাথে যাবে না, কাফনের কাপড় যাবে। কে বলতেছেন? আল্লাহ। তুমি how how করে কাঁদবে, চিৎকার করে কাঁদবে, হায় আফসোস, আমার মাল কোথায় গেল, আমার মাল কোনো কাজে লাগছে না, আর আমার প্রভাব প্রতিপত্তি, আমার রাষ্ট্র ক্ষমতা, আমি কোন দেশের প্রাইম মিনিস্টার ছিলাম, আমি কোন দেশের প্রেসিডেন্ট ছিলাম, কি ভাই শুনছেন আপনারা? রাষ্ট্রপতি ছিলাম, কিন্তু আজ আমার কোনো প্রভাব প্রতিপত্তি, আমি কোনো গাঁয়ের কি ছিলাম, মেম্বার ছিলাম, কোন এলাকার এমএলএ ছিলাম, কোন এমপি এলাকার এমপি ছিলাম, আমি কোন জায়গার সিএম ছিলাম। সিএম মানে, আরে বলছেন না কেন? জি, চিফ মিনিস্টার, তার মানে মুখ্যমন্ত্রী ছিলাম। সবাই how how করে কাঁদবে। এ বয়ান আমি কি করে জানবো, আমার তো জানার কথা ছিল না, কিন্তু আল্লাহ বলেন জানিয়ে দিই, এই পারা নম্বর 29 সূরার নাম আল হাক্কা, এর ভিতরে আল্লাহ বললেন যদি আমি ডান হাতে আমলনামা দিই তো তোমার কাছে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম জান্নাতের, তুমি সারা হাসরের মধ্যে তুমি ঘুরে ঘুরে বেড়াবে, আর তুমি তোমার রেজাল্ট মানুষের কাছে সম্মানের সাথে আর নিজের প্রত্যয়ের সাথে, আর তুমি মানুষকে খুশি খুশি দেখিয়ে বেড়াবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউ মুকরাউ কিতাবিয়া ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি শাতির রাদিয়া। আর যখন আল্লাহ বলছেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আমি যদি কোনো দুর্ভাগ্যবান হতাশাগ্রস্ত আর হতভাগা মানুষকে আমি যদি তার আমলনামা বাঁ হাতে দিই, সে কাঁদতে থাকবে, ফায়াকুলু ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, আফসোস, হাজার হাজার আফসোস, পরিতাপের বিষয়, আমাকে যদি আমলনামা আমার হাতে দেয়া না হতো তাহলে কতই না ভালো হতো। আর সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এখন ফয়সালা হয়েই গেছে, আর এই ফয়সালাটাকে হ্যাঁ বাতিল করার মতো কোনো উপায় আমার কাছে নেই। আর সে বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মা, এত চিৎকার করে কাঁদবে। আর সে বলবে পুরুষ হোক আর নারী, ধনী হোক আর গরিব, মালিক হোক আর মজদুর, রাজা হোক আর প্রজা, সকলের জন্য একই কথা, নিজের জীবন যদি সুন্দর করে না সাজাও, আল্লাহ বলছেন আমি তোমাকে বলেছিলাম জীবনটাকে সুন্দর করে সাজাতে, তুমি ঘর সাজাতে ব্যস্ত হলে, আর তুমি বাগান সাজাতে ব্যস্ত হলে, আর তুমি বাজার সাজাতে ব্যস্ত হলে, হায়রে তুমি দেহ সাজাতে ব্যস্ত হলে, আর তুমি দুনিয়াতে, এবার শুনছেন আপনারা, নিজের দোকান সাজাতে ব্যস্ত হলে, কিন্তু তুমি নিজেকে সাজালে না। আরে তোমার অন্তরকে সাজাও ইমানের দ্বারা। এখানে শুধু লা ইলাহা, কোনো ইলাহ থাকবে না, থাকবে শুধু ইল্লাল্লাহ। সুখ দুঃখের মালিককে জোরে বলুন, লাভ লোকসানের মালিককে, ইজ্জত আর জিল্লতের মালিককে, সুস্থতা আর অসুস্থতার মালিককে, সমস্ত দুঃখ দরদের মালিককে, সবাই বলুন হ্যাঁ, আর সমস্ত হাজতের মালিককে, আর সমস্ত ভান্ডারের মালিককে। এ ভান্ডার আল্লাহর হাতে আছে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেও আল্লাহ তাআলা হ্যান্ড ওভার করে নাই। আল্লাহর পরে যার স্থান আল্লাহ রাব্বুল আলামিন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রহমাতুল লিল আলামিন।
আল্লাহ বিশ্ব প্রভু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব গুরু সাল্লাল্লাহু, আরে বলুন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন আমার নবীর হাতে আমি তার আমার ভান্ডার আমি হ্যান্ড ওভার করি নাই, আমার নবীর হাতেও কিছু নাই। এবার শুনছেন আপনারা? হ্যাঁ, মানুষের ধারণা কত ভুল একবার দেখেন। আল্লাহ বলছেন আমি বয়ান দিই, আমি বক্তব্য দিই। বলছেন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একবার আপনি বলুন সরাসরি, আপনি বলুন, আপনার কথা উম্মতিরা শুনবে, ওরা অবশ্যই বিশ্বাস করবে। জবানটা হে নবী আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ভাষাটা আমার, আমার ভাষা দিয়ে বলুন। পারা নম্বর 7, সূরার নাম আনআম, আয়াত নম্বর 50। বলুন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন যে আমি জীবদ্দশাতে যতদিন বেঁচে ছিলাম কোনোদিন এই কথার দাবি করি নাই যে আল্লাহর ভান্ডার আমার হাতে আছে। ও দুনিয়ার মানুষ, এই যারা শুনছেন আপনারা একটুখানি ভালো করে শুনুন, না কি বলেন? আমি এটা বলবো না যে লোক ভর্তি নেই, লোক বেশি নেই, আমি বয়ান করবো না। কেন? আমি তো আল্লাহর কথা শোনাচ্ছি। এই কটা লোকই যদি হেদায়েতের মধ্যে এসে যায় আর মা বোনরার মধ্যে যারা তাদের আকীদা সহি হয়ে যায়, এতেই কামিয়াবি। কি ভাই, ঠিক বলছি না ভুল বলছি? এ ইসলাহি মাজমা কি না মজা লাগার মজমা, না হাসি মুস্করার মজমা? হ্যাঁ, রং রসের মজমা এটা। কি ভাই শুনছেন না? আজকাল খালি রং রস চলছে। অবাক হয়ে যাবেন। এই বড় বড় অ্যাক্টাররা একটা রং রস করে, মানুষকে শুধু হাসায়। কি বলে রে, কপিল শো নাকি? হ্যাঁ, তো ওটা নিয়ে একদিন একটা বিষয় নিয়ে আমি পড়ছিলাম, তাতে লিখেছে যে একজন অ্যাক্টার পার এপিসোডে 50 লাখ টাকা নেয় পার ডে। কি ভাই শুনছেন আপনারা? পার এপিসোডে 50 লাখ টাকা। একটা মহিলা, হ্যাঁ, ও বিরাট বড় একটা ড্রামের মতো মোটা, বুঝতে পেরেছেন? ও 11 লাখ টাকা দিয়ে 12 লাখ টাকা নেয়, নাও ঠেলা।
বুঝতে পেরেছেন? মেয়েরা উলঙ্গ হয়ে নানান রকমের মজার মজার কথা শোনায়, বুঝতে পেরেছেন? একজন 25 লাখ টাকা নেয়, হ্যাঁ, শুধু একদিনের একটা অনুষ্ঠান করবে, সারা দুনিয়ার লোক হাসবে। আর যত শিক্ষিত লোক আর মার্জিত লোক, বড় লোক, তারাই ওইসব দেখে। কি ভাই শুনছেন আপনারা? খালি হাসাই, এতে তাদের এতই। আর আজকাল বক্তাদেরও কাজ হচ্ছে একটু রং রস, কি ভাই, মজা, ছন্দ, দ্বন্দ্ব, হ্যাঁ, চিৎকার। আচ্ছা, ওয়াজ চলছে না আওয়াজ চলছে? সবাই বলুন, বলুন, যুগটা ওয়াজের না আওয়াজের? মানুষ এখন আওয়াজের ভক্ত না ওয়াজের ভক্ত? ওয়াজ হচ্ছে কোরআন, যেটা আল্লাহ নিজে করছেন, ওয়াজ করছেন, সেটার ভক্ত মুসলমান না মুসলমান আওয়াজের ভক্ত? এই আওয়াজের ভক্ত। আমাদের বড় বড় বক্তা তারা গজল গায়, কি ভাই শুনছেন আপনারা? মানুষের কাছে নিজের বাড়ানোর জন্য দু খেপ মারবে, তিন খেপ মারবে, হ্যাঁ, কেননা জনগণের মেজাজ, জনগণের মন মানসিকতা পাল্টে গেছে, চেঞ্জ হয়ে গেছে। ওরা নিজেকে চেঞ্জ করতে চায় না। ওদের শুধু কি প্রতি বছর আলাদা আলাদা বক্তা নিয়ে একটু আনন্দ হবে, মজা হবে। আল্লাহ হেফাজত করুন। তো আল্লাহ।